নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে যে বন্ধু এটা পাঠিয়েছেন তাকে মেনি মেনি কংগ্রাচুলেশনস। এবং এটা সবাই জানেন না, আমরাও এটা পুঙ্খানুপুঙ্খভাবে ঠিক জানতাম না, কিন্তু এটা শুনলেই বুঝতে পারবেন যে ভারতবর্ষ কত দিন পরাধীন ছিল এবং তারপরে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েও বিগত নিয়ার অ্যাবাউট ষাট পঁয়ষট্টি বছর পরাধীনতার মতোই কেটেছে, বিশেষ করে আমাদের হিন্দুদের। শুনুন, নাম্বার ওয়ান, এগারোশো তিরানব্বই সাল, ওয়ান ওয়ান নাইন থ্রি, Muhammad Ghori প্রথম আমাদের দেশে এসেছিলেন বিদেশি হিসাবে। দু নম্বর বারোশো ছয় সাল কুতুবউদ্দিন আইবক। তিন নম্বর বারোশো দশ সাল আরাম শাহ। চার নম্বর বারোশো এগারো সাল ইলতুৎমিশ। পাঁচ নম্বর বারোশো ছত্রিশ সাল রুক রুকউদ্দিন ফিরোজ শাহ। ছ নম্বর বারোশো ছত্রিশ সাল রাজিয়া সুলতান। সাত নম্বর বারোশো চল্লিশ সাল মুইজুদ্দিন বাহারাম শাহ। আট নম্বর বারোশো বিয়াল্লিশ সাল আলাউদ্দিন মাসুদ শাহ। ন নম্বর বারোশো ছেচল্লিশ সাল নাসিরুদ্দিন মেহমুদ। দশ নম্বর বারোশো ছেষট্টি সাল টুয়েলভ সিক্স সিক্স গিয়াসউদ্দিন বলবান। এগারো বারোশো ছিয়াশি সাল কাই খুসরো। বারো নম্বর বারোশো সাতাশি সাল মুইজুদ্দিন কাইকুয়াবাদ। তেরো নম্বর বারোশো নব্বই সাল সামুদ্দিন কমার্স। আচ্ছা, বারোশো নব্বই সালে এন্ড হয়ে গেল Ghulam dynasty, about ninety seven years, সাতানব্বই সাল গন। যাদের নাম বললাম তারা রাজত্ব করেছে। আচ্ছা, এরপরে হচ্ছে খিলজি ডাইনাস্টি, খিলজিরা এসেছিল। খিলজি বারোশো নব্বই সাল জালালউদ্দিন ফিরোজ খিলজি, বারোশো ছিয়ানব্বই সাল আলাদিন খিলজি, তেরোশো ষোলো সাল শাহাবুদ্দিন ওমর শাহ, তেরোশো ষোলো সাল কুতুবুদ্দিন মুবারক শাহ, তেরোশো কুড়ি সাল নাসিরুদ্দিন খুসরো শাহ, তেরোশো কুড়ি সাল Khilji, end of Khilji dynasty end হয়ে গেল, ওদের সাম্রাজ্য শেষ, মোটামুটি তিরিশ বছর। তারপরে এলো তুগলক আমল, তুগলকি সাম্রাজ্য। তেরোশো কুড়ি সাল গিয়াসুদ্দিন তুঘলক ওয়ান, তেরোশো পঁচিশ সাল মুহম্মদ বিন তুঘলক টু, তেরোশো একান্ন সাল ফিরোজ শাহ তুঘলক, তেরোশো অষ্টআশি সাল গিয়াসুদ্দিন তুঘলক টু, তেরোশো উননব্বই সাল আবু বাকার শাহ, তেরোশো উননব্বই সাল মুহম্মদ তুঘলক থ্রি, তেরোশো চুরানব্বই সাল সিকান্দার শাহ ওয়ান, তেরোশো চুরানব্বই সাল নাসিরুদ্দিন শাহ টু, তেরোশো পঁচানব্বই সাল নুসরত শাহ, তেরোশো নিরানব্বই সাল নাসিরুদ্দিন, আচ্ছা এইটা নামটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আচ্ছা তারপরে হচ্ছে চোদ্দোশো তেরো সাল দৌলত শাহ, চোদ্দোশো চোদ্দো সালে এন্ড অফ তুঘলক ডাইনেস্টি, চোদ্দোশো চোদ্দো সালে মোটামুটি এইটাও আপনার নাইনটি ফোর ইয়ার্স, চুরানব্বই বছর এই তুগলকি রাজত্ব চললো আমাদের ভারতের ওপরে। তারপরে হচ্ছে সাইদ, সাইদরা এলো, তাদের সাম্রাজ্য চললো চোদ্দোশো চোদ্দো সালে খাইজার খান, চোদ্দোশো একুশ সালে মুইজুদ্দিন মুবারক শাহ দুই, চোদ্দোশো চৌত্রিশ সালে মুহম্মদ শাহ চার, চোদ্দোশো পঁয়তাল্লিশ সালে আলাউদ্দিন আলম শাহ, চোদ্দোশো একান্ন সালে ওদের সাইদ ডাইনেস্টিটা শেষ হলো, ওদের সাম্রাজ্য শেষ। এটা থার্টি সেভেন ইয়ার্স, সাঁইত্রিশ বছর চললো। আচ্ছা এবার হচ্ছে আলোদি সাম্রাজ্য চললো চোদ্দোশো একান্ন সালে বাহলাল লোধি, তারপর হচ্ছে লোধিদের চললো, লোধি চোদ্দোশো উননব্বই সিকান্দার লোধি টু, পনেরোশো সতেরো ইব্রাহিম লোধি, পনেরোশো ছাব্বিশে লোধিদের এন্ড হলো, পনেরোশো ছাব্বিশে পর্যন্ত লোধিরা এখানে রাজত্ব করলো।
এটা মোটামুটি সেভেন্টি ফাইভ ইয়ার্স, পঁচাত্তর বছর। তারপরে পনেরোশো ছাব্বিশে জাহারুদ্দিন বাবর, পনেরোশো তিরিশে হুমায়ুন, পনেরোশো উনচল্লিশে এন্ড হয়ে গেল মুঘলদের প্রথম সাম্রাজ্য। তারপরে হলো সুরি, সুরি সাম্রাজ্য এলো পনেরোশো উনচল্লিশ শাহের শাহ সুরি, পনেরোশো পঁয়তাল্লিশ ইসলাম শাহ সুরি, পনেরোশো বাহান্ন মোহাম্মদ শাহ সুরি, পনেরোশো তিপ্পান্ন ইব্রাহিম সুরি, পনেরোশো চুয়ান্ন ফিরোজ শাহ সুরি, পনেরোশো চুয়ান্ন মুবারক খান সুরি, পনেরোশো পঞ্চান্ন Sikandar Suri. End of Suri dynasty. মোটামুটি ষোলো বছর এরা অ্যাপ্রক্সিমেট ছিল। তারপরে তারপরে আবার এলো মুঘল ডাইনেস্টি রিজিউমড। পনেরোশো পঞ্চান্ন Humayun again on the throne. পনেরোশো ছাপ্পান্ন জালালউদ্দিন আকবর, ষোলোশো পাঁচ জাহাঙ্গীর সালিম, ষোলোশো আঠাশ শাহ জাহান, ষোলোশো উনষাট ঔরঙ্গজেব, সতেরোশো সাত শাহ আলম ওয়ান, সতেরোশো বারো জাহাদার শাহ, সতেরোশো তেরো ফারুক ফারুক সিয়ার, সতেরোশো উনিশ রইফুদু সিলভার, সতেরোশো উনিশ রইফুদ দাউলা, সতেরোশো উনিশ নেকু সায়ার, সতেরোশো উনিশ মোহাম্মদ শাহ, সতেরোশো আটচল্লিশ আহমেদ শান, সতেরোশো চুয়ান্ন আলমগীর, সতেরোশো উনষাট শাহ আলম, আঠেরোশো ছয় আকবর শাহ, আঠেরোশো সাঁইত্রিশ বাহাদুর শাহ জাফর, আঠেরোশো সাতান্ন end of Mughal dynasty period rules তিনশো পনেরো বছর ওরা করেছে রাজ। তারপরে এলো ব্রিটিশ রাজ ভাইসরয় আঠেরোশো আটান্ন লর্ড ক্যানিং, আঠেরোশো বাষট্টি লর্ড জেমস ব্রুস এলগিন, আঠেরোশো চৌষট্টি লর্ড জন লরেন্স, আঠেরোশো উনসত্তর লর্ড রিচার্ড মায়ো, আঠেরোশো বাহাত্তর লর্ড নর্থব্রুক, আঠেরোশো ছিয়াত্তর লর্ড এডওয়ার্ড ল্যাটিন লর্ড, আঠেরোশো আশি লর্ড জর্জ রিপন, আঠেরোশো চুরাশি লর্ড ড্যাফেরিন, আঠেরোশো অষ্টআশি লর্ড হনি ল্যান্সডাউন, আঠেরোশো চুরানব্বই লর্ড ভিক্টর ব্রুস এলগিন, আঠেরোশো নিরানব্বই লর্ড জর্জ কার্জন, উনিশশো পাঁচ Lord T V Gilbert Minto, উনিশশো দশ লর্ড চার্লি হেডিঞ্জ, উনিশশো ষোলো লর্ড ফ্রেডরিক চেলমস চেমসফোর্ড, উনিশশো একুশ লর্ড রুকস আইজ ইজল্যাক ও লুকস আইজ্যাক রাইডিং, উনিশশো ছাব্বিশ লর্ড এডওয়ার্ড ইরভিন, উনিশশো একতিরিশ লর্ড ফ্রিম্যান ওয়েলিংটন, উনিশশো ছত্রিশ লর্ড আলেকজান্ডার লিঙ্গো, উনিশশো তেতাল্লিশ লর্ড আর্চিবাল্ড ওয়াভেল, উনিশশো সাতচল্লিশ Lord Mountbatten. Almost ninety years of British rule ended, নব্বই বছর। ইন্ডিপেন্ডেন্স ইন্ডিয়া প্রাইম মিনিস্টার প্রথম নাইনটিন ফর্টি সেভেন জওহরলাল নেহেরু, দু নম্বর উনিশশো চৌষট্টি সাল গুলজারিলাল নন্দা গুলজারিলাল নন্দা, তিন নম্বর উনিশশো চৌষট্টি সাল লাল বাহাদুর শাস্ত্রী, চার উনিশশো ছেষট্টি সাল গুলজারিলাল নন্দ, পাঁচ উনিশশো ছেষট্টি সাল ইন্দিরা গান্ধী, ছয় উনিশশো সাতাত্তর সাল মোরারজি দেশাই, সাত উনিশশো উনআশি সাল চরণ সিং, আট উনিশশো আশি সাল ইন্দিরা গান্ধী এগেন, নয় উনিশশো চুরাশি সাল রাজীব গান্ধী, দশ উনিশশো উননব্বই সাল বিশ্বনাথ প্রতাপ সিং, এগারো উনিশশো নব্বই সাল চন্দ্রশেখর, এগারো উনিশশো নব্বই সাল চন্দ্রশেখর, বারো উনিশশো একানব্বই সালে পি ভি নরসিমা রাও, তেরো অটল বিহারী বাজপেয়ী, চোদ্দো উনিশশো ছিয়ানব্বই সাল এইচ ডি দেবেগৌড়া, পনেরো উনিশশো সাতানব্বই সাল I K Gujral, ষোলো উনিশশো অষ্ট নাইনটিন নাইনটি এইট অটল বিহারী বাজপেয়ী, সতেরো দু হাজার চার ডক্টর মনমোহন সিং, আঠেরো নরেন্দ্র মোদী সিন্স দু হাজার চোদ্দো। এই হলো দু হাজার চোদ্দো, এখনও কন্টিনিউ করছেন নরেন্দ্র মোদী sir. Freedom again freedom gained after four সেভেন সিক্সটি ফোর ইয়ার্স, সাতশো চৌষট্টি বছর বাদে আমরা আবার ফ্রিডম পেয়েছি from the slavery of foreigners and Britishers. India মুসলিমরা রুল করেছে আটশো বছর, এইট হান্ড্রেড ইয়ার্স। তাহলে আমরা এইখানে মাইনরিটি, কারা মাইনরিটি, কোন গভর্নমেন্ট মাইনরিটি, এইটা সবাইকার জানা দরকার এবং সবাইকে এটা আপনারা জানিয়ে দেবেন যে বিগত আটশো বছর মুসলিমরা আর ব্রিটিশরা করেছে যেটা, মোটামুটি কত বছর আমাদের ভারত বাদে ইন্ডিপেন্ডেন্ট পেল এবং ইন্ডিপেন্ডেন্ট হওয়ার পরেও যে সরকার এসেছিল তাতে আমাদের হিন্দুরা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ছিল না। পঁয়ষট্টি বছর হিন্দুরা ইন্ডিপেন্ডেন্ট ছিল না। যদি এখন যদি হিন্দুরা ইন্ডিপেন্ডেন্টের দাবি করে যে আমাদের একটা হিন্দু রাষ্ট্র চাই, তাহলে কোথায় ভুল? ভুলটা কোথায়? নিজের জিনিস নিজের দেশে চাইলেই কি সেটা ভুল? সেটা অপপ্রচার? এটা কি? নিজের ঘরে থাকবেন আপনি, আপনি বলবেন না যে এই ঘরটা আমার। আসছি, ভালো থাকবেন। জয় ভারত, বন্দে মাতরম।